আজ আমরা কম্পিউটিংয়ের এক অবিশ্বাস্য যাত্রার গভীরে ডুব দেব। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখব ব্যাপারটা। আচ্ছা, চলুন শুরু করা যাক একটা মাথা ঘুরিয়ে দেওয়ার সংখ্যা দিয়ে। এই যে সংখ্যাটা দেখছেন, এটা আসলে বলছে যে এক নতুন ধরনের কম্পিউটার আমাদের চেনা বিশ্বের সবথেকে শক্তিশালী সুপার কম্পিউটারের থেকেও ঠিক কতটা বেশি ফাস্ট। ব্যাপারটা একটু সহজ করে বলি। ধরুন একটা হিসাব করতে একটা সুপার কম্পিউটারের সময় লাগবে মহাবিশ্বের বয়সের থেকেও ৫০০ ট্রিলিয়ন গুণ বেশি। ভাবা যায়? আর গুগলের নতুন কোয়ান্টাম চিপ সেই একই কাজটা করে ফেলছে মাত্র কয়েক মিনিটে। অবিশ্বাস্য, তাই না? কিন্তু প্রশ্নটা হলো, আমরা এই পর্যন্ত পৌঁছালাম কিভাবে? কম্পিউটারের এই গল্পটা কিন্তু সিলিকন দিয়ে শুরু হয়নি, এর শুরু হয়েছিল ব্রঞ্জ দিয়ে, আজ থেকে প্রায় ২০০০ বছর আগে। ভাবুন একবার, একটা প্রাচীন জাহাজের ধ্বংসাবশেষ থেকে এমন একটা যন্ত্র পাওয়া গেল যা গ্রহ নক্ষত্রের অবস্থান নিখুঁতভাবে গণনা করতে পারত। এটাই অ্যান্টিকিথেরা মেকানিজম, পৃথিবীর সবথেকে পুরনো কম্পিউটার। কিন্তু গিয়ার দিয়ে তৈরি এই প্রাচীন যন্ত্রটাকে কম্পিউটার কেন বলছি? কারণ একদম সহজভাবে বলতে গেলে কম্পিউটার মানেই তো হলো এমন একটা যন্ত্র যা গণনা করে বা ক্যালকুলেট করে। অ্যান্টিকিথেরা মেকানিজমের পর প্রায় ১৪০০ বছর তেমন কোনো অগ্রগতি হয়নি, কিন্তু তারপর প্রত্যেকটা নতুন আবিষ্কার আগেরটার ওপর ভিত্তি করেই তৈরি হয়েছে। আর ধীরে ধীরে আমরা সাধারণ ক্যালকুলেটর থেকে একটা প্রোগ্রামেবল কম্পিউটারের ধারণার দিকে এগিয়ে গেছি। আরও ভালো গণনার যন্ত্রের প্রয়োজনটা তখন খুব জরুরি হয়ে পড়েছিল, কারণ ছাপানো গণিতের টেবিলে সামান্য মানুষের ভুলে তখন ভয়ঙ্কর সব বিপর্যয় ঘটছিল, এমনকি মানুষের জীবনও চলে যাচ্ছিল। আর এই ভুলগুলো দূর করতেই এগিয়ে আসেন charles babbage, যাকে কম্পিউটারের জনক বলা হয়। তিনি এমন সব ইঞ্জিন ডিজাইন করেন যেখানে মেমোরি, লজিক ইউনিট, এমনকি পাঞ্চ কার্ড ব্যবহার করে প্রোগ্রাম করার ধারণাও ছিল। আর হ্যাঁ, ada lovelace এর জন্যই লিখেছিলেন বিশ্বের প্রথম কম্পিউটার অ্যালগরিদম। কিন্তু এই যে মেকানিক্যাল কম্পিউটারগুলো, এগুলো ছিল খুবই স্লো আর বিশাল আকারের, মানে ঠিক প্র্যাকটিক্যাল ছিল না। তো পরের যে বড় ধাপটা, তার জন্য দরকার ছিল সম্পূর্ণ নতুন একটা শক্তিকে কাজে লাগানোর, আর সেটা হলো বিদ্যুৎ। মজার ব্যাপার হলো, এর শুরুটা হয়েছিল লাইট বাল্ব থেকে, একদম অপ্রত্যাশিতভাবে। থমাস এডিসন লক্ষ্য করেন একটা অদ্ভুত কারেন্টের প্রবাহ, আর সেটাই ইলেকট্রনের প্রবাহকে কন্ট্রোল করার ভিত্তি তৈরি করে দেয়। কম্পিউটিংয়ের ভবিষ্যৎটাই বদলে যায় সেখান থেকে। আর এর থেকেই জন্ম হল vacuum tube এর। এটা আসলে একটা ইলেকট্রনিক সুইচের মতো কাজ করত। কারেন্ট চালু মানে 1 আর বন্ধ মানে 0। বাইনারি কোডের এই সহজ ধারণাটাই কিন্তু আধুনিক কম্পিউটিংয়ের মূল ভিত্তি। অ্যানিয়াকের মতো প্রথম দিকের কম্পিউটারগুলো ছিল বিশাল যুগান্তকারী, কিন্তু সাংঘাতিক রকমের সমস্যাযুক্ত। ভাবুন তো, একটা কম্পিউটার চালাতে একটা গোটা ঘর লাগত, অসম্ভব তাপ তৈরি হতো, আর রোজ ডজন ডজন টিউব পাল্টাতে হতো।
আসলে এর সমাধানটা আরও ভালো লাইট বাল্ব তৈরি করা ছিল না। সমাধান ছিল ওগুলোকে পুরোপুরি বাদ দেওয়া। আর সেখান থেকেই শুরু হয় এক নতুন বিপ্লব, যা কম্পিউটারকে ছোট থেকে আরও ছোট করতে শুরু করে।
এই পুরো যাত্রাটা মূলত চারটে বড় ধাপে হয়েছে। ভঙ্গুর কাচের টিউব থেকে শুরু করে ট্রানজিস্টর, তারপর ইন্টিগ্রেটেড সার্কিট, আর শেষে একটা গোটা কম্পিউটারকে একটা ছোট্ট silicon chip এর ওপর বসিয়ে দেওয়া। আমাদের হাতে যে স্মার্টফোন, তার জন্ম কিন্তু এখানেই।
ইন্টেলের প্রথম মাইক্রোপ্রসেসরটা ছিল একটা আশ্চর্যের মতো, যেখানে প্রায় ২৩০০টা ট্রানজিস্টর ছিল। সেই সময়ের জন্য এটা একটা অবিশ্বাস্য ব্যাপার ছিল।
কিন্তু মুরের সূত্রের কল্যাণে, যেখানে বলা হয়েছিল প্রতি 2 বছরে ট্রানজিস্টরের সংখ্যা দ্বিগুণ হবে, আজকের দিনে চিপে 150 বিলিয়নেরও বেশি ট্রানজিস্টর থাকে। সংখ্যাটা আমাদের কল্পনারও বাইরে।
ট্রানজিস্টরের এই অবিশ্বাস্য ঘনত্বই কিন্তু কম্পিউটারকে ব্যক্তিগত, শক্তিশালী আর পোর্টেবল করে তুলেছে। আমাদের জীবনযাত্রাকেই এটা পুরোপুরি বদলে দিয়েছে। কিন্তু কম্পিউটারকে ছোট করার এই অবিশ্বাস্য দৌড়টা এখন প্রায় শেষের দিকে। আমরা একটা দেয়ালের সামনে এসে দাঁড়িয়েছি।
তাহলে কি এই দ্রুত অগ্রগতির যুগের এখানেই সমাপ্তি? প্রযুক্তির উন্নতির শেষ সীমায় কি আমরা পৌঁছে গেছি? আসলে আমরা সিলিকনের একদম শেষ সীমায় চলে এসেছি। ট্রানজিস্টরগুলো এখন এতটাই ছোট যে মাত্র কয়েকটা পরমাণু দিয়ে তৈরি। আর এই পর্যায়ে এসে কোয়ান্টাম মেকানিক্সের সব অদ্ভুত নিয়মকানুন কাজ করতে শুরু করে। মানে ইলেকট্রনগুলো আর ঠিকঠাক আচরণ করে না, এদিক ওদিক লিক করতে শুরু করে, আর তার ফলেই হিসাবে গণ্ডগোল হয়ে যায়।
কিন্তু ইতিহাস দেখুন, ঠিক যেমন গিয়ার থেকে বিদ্যুতের যুগে এসে আমরা অবিশ্বাস্য শক্তি পেয়েছিলাম, তেমনি কম্পিউটিংয়ের পরবর্তী বড় ধাপটা হল কোয়ান্টামের এই অদ্ভুত নিয়মগুলোকেই মেনে নেওয়া, তাদেরকেই ব্যবহার করা। আর এর থেকেই জন্ম নেবে কোয়ান্টাম কম্পিউটার, যা হয়তো মানবজাতির সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর সমাধান করবে আর মহাবিশ্বের অনেক অজানা রহস্য আমাদের সামনে তুলে ধরবে।